আপনার তো মনে হয় না যে ইন্ডিয়ান কোন দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে এর মাঝে?
দৃষ্টিভঙ্গি এখন একটা হলো দুইটি তো একটা স্বাধীন দেশ, সেইখানে ইচ্ছা করলেই তো কেউ মানে কেউ ব্যাপারে ইন্টারফেয়ার করতে পারে না, এটা তো সবাই জানে। এখন ইন্ডিয়াও চাচ্ছে আমাদের শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, তারা যতই তাদের ফিলিংস থাকুক, যতই তাদের সাহায্য আমাদের পেয়ে থাকি, কিন্তু সরাসরি এখনো করার সেই সুযোগটা পাচ্ছে না। সুযোগ আসলেই নিশ্চয়ই ইন্ডিয়া বসে থাকবে।
আচ্ছা, এই যে সাবের হোসেন চৌধুরী মিটিংটা নিয়ে আপনারা ফলো করতেছেন, সাবের হোসেন চৌধুরীর সাথে যে ইউরোপীয় ইউনিয়নের তিনটা দেশের রাষ্ট্রদূতের মিটিংটা আর কি,
এটা আমি বিস্তারিত আপনাকে জানাতে পারবো না, কারণ আমি এই ব্যাপারে খুব ভালো শুনিনি।
আচ্ছা, আমি অন্য প্রসঙ্গে আসি তাহলে। আপনার মামলা তো যেটা চিফ প্রসিকিউটরের সর্বশেষ বক্তব্য যেটা, যে এই সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে, তারা মনে হয় মামলাটা রায়ের জন্য তৈরি করে ফেলছেন, তাই না?
তাই তো প্রধানমন্ত্রী আমাকে বলে,
এটা এরপরে আপনাদের কোনো পদক্ষেপ ঠিক করা হয়েছে? এরপরে কি করবেন আপনারা?
আমাদের তো কোনো উকিলের কাজ যেতে দেয় না, আমরা কি পদক্ষেপ নেব?
উকিলের ব্যাপারটা হচ্ছে আইনটা এমন, আপনাকে সারেন্ডার করে উকিল দিতে হবে।
হ্যাঁ সেটাই তো। এখন আমি সারেন্ডার করলে কি আমাকে ছাড়বে?
এটাই কতগুলো মামলা সর্বশেষ আপনার বিরুদ্ধে?
আমার নামে তো অনেক মামলা, 330টা মামলা আমি যত পর্যন্ত খবর পেয়েছি।
আর এই যে সর্বশেষ হুমায়ুনের মৃত্যুর পরে এই জিনিসটা খুব সামনে আসলো। এত বয়স্ক মানুষ, আপনারা তো সবাই বয়স হয়ে গেছে, যারা যুদ্ধ করছিলেন সবার বয়স হয়ে গেছে, সবার তো শারীরিক অবস্থা ভালো না কারোরই।
জি হুম
আবার এই মৃত্যুটা যেভাবে করুণ মৃত্যু ঘটলো, হাত করা হাতে, এবং ওনার ছেলে আমাদেরকে বলছিল যে পিজিতে বারবার পাঠানো হচ্ছিল, পিজিতে চিকিৎসা ছাড়াই জেলখানায় ফেরত পাঠাচ্ছিল তারা, এভাবে মারা গেল।
হুম হুম।
তারপরে তাদেরকে বলা হলো
এটা নরপিশাচের চেয়েও যদি আরো কিছু খারাপ ভাষা থাকে সেইগুলি মানে সেইগুলি ওরা ই করছে, মানে তার চেয়েও খারাপ আমার কাছে মনে হয়। আমরাও তো রাজনীতি করছি, আমাদের আজকে ৭৫ বছর বয়স, আমরা অনেক কিছু দেখেছি। আমরা মানে পাকিস্তানের এই সামরিক জান্তাও এত নিষ্ঠুর ছিল না, এরা বাড়িঘর পুড়িয়েছে, যা মানে যেখানে মুক্তিযোদ্ধারা ছিল সেখানে বাড়িঘর পুড়িয়েছে, অন্য বাড়িঘর তো মানে সাধারণত পুড়ে। এইগুলি মানে এইগুলো এখন তো বাসার থেকে মানুষ বেরোতে পারে না, মানুষের স্বাধীনতা নাই, বাক স্বাধীনতা নাই, এবং যেখানে যাচ্ছে সেখানেই অপদস্থ হচ্ছে মানুষ, মানে সন্ধ্যার সময় বেরোতে পারে না, কেউ টাকা পয়সা নিয়ে বেরোতে হলে তার ছিনতাই হচ্ছে, মানে একটা অরাজকতার একটা পূর্ণ মাত্রায় এখানে বাংলাদেশ, এবং আমার মনে হয় খুব শীঘ্রই একটা অকার্যকর দেশে পরিণত হবে বাংলাদেশ।
মানে স্টুডেন্টরাও তো নানা কথা বলতে শুরু করছে, সেফ এক্সিট চাচ্ছে এরা, এরা সেফ, এই উপদেষ্টারা নাকি সেফ এক্সিট চাচ্ছে এখন।
যা হবে না হবে জানি না, রায় হয়তো ওরা ঘোষণা করবে, করুক, ওদের ক্ষমতা আছে, ঘোষণা করবে, করুক।
মিছিলগুলো কিন্তু ভালো হচ্ছিল, ওই একদিনে এতগুলো অ্যারেস্ট হওয়ার পরে
আমাদের এখানে আমাদের নেতারা মানে ডিসিশন, এই সমস্ত সিদ্ধান্ত সবই তাৎক্ষণিক নিতে হয়। সিদ্ধান্ত একটু হীনতা ছিল, সেই জন্য মিছিলটা অনেক মানুষ হয়েছে, সেই মিছিলে অনেক মানুষ হয়েছিল, অনেক অ্যারেস্ট করে ফেলছে, সেই জন্য
244 একদিনে।
244 তো আপনার হিসাবে বলছে। তারপরে ওই যে বিএনপি নিয়ে নিয়ে আটক করে মুক্তিপণ দাবি করে মুক্তিপণ আদায় করে ছেড়েছে, এইরকম অন্তত সবই হয়ে গেছে।
হ্যাঁ, এটা মিছিলের
এবং
লোকেরা যেটা বলছে যে প্রতিটা মিছিলের পরেই কিন্তু তারা অনেকের খোঁজ পায় না, গুম হয়ে যায়, তারা এগুলো কোথাও খোঁজ পায় না কিন্তু তারা এদের।
আমাদের এই যে বিএনপি এবং এই যে যারা নাকি এই চোলাই যোদ্ধা, এদেরকে আপনার ধরে নিয়ে আটক করে এবং পিটানি দিয়ে আহত করে, সিরিয়াস আহত করেছে। এবং এই সমস্ত দৃশ্য না দেখতে পেরে যা টাকা চায় তাই নিয়ে তার আত্মীয় স্বজনরা নিয়ে যায় এবং কোন রকমে তাদেরকে বাঁচিয়ে নিয়ে আসছে। 240 জন তো আদালতে গিয়েছে, আর এইরকমও 200-300 যাদের নাকি এই ধরনের অত্যাচার করেছে, মুক্তিপণ আদায় করেছে এবং আহত করেছে।
এই ঘোষণা যখন বললো যে এক সপ্তাহের মধ্যে তারা এই ঘোষণাগুলো দিতে শুরু করবে, তখন
তো প্রথমেই তো আমার নেত্রী আমার সঙ্গে দিবে,
আর রাজসাক্ষী তো আইজিপি তো রাজসাক্ষী হয়ে গেছে সে।
মানে সেই যে যেমন বুঝে তাই করে, তো আমাদের কিছু বলার নেই। তবে একটা জিনিস, ইতিহাস কিন্তু কখনো কাউকে ক্ষমা করে না। ইতিহাস কিন্তু আপনার মীর জাফরকে ক্ষমা করে নাই, আমাদের ইসেকে ক্ষমা করে নাই, আমাদের ৭৫-এর ওটার নাম কি, আমাদের খন্দকার মুস্তাককে ক্ষমা করে নাই। ইতিহাস কিন্তু সেইভাবেই লিখিত হবে, মানে এদেরকে সেইভাবেই লিখিত হবে। বাংলাদেশ ধ্বংস করার, ধ্বংসে পরিণত করার জন্য ইউনূস এবং যারা যারা ছিলেন সবাই সেইভাবেই ইতিহাসে তাদের মানে ই থাকবে। মানুষ কয়েকদিন পরে এদের ঘৃণার চোখে দেখবে, আমি সেটাই মনে করি।
তো আপনারা যে কোনো রায়ের জন্য আপনারা প্রস্তুত?
হ্যাঁ, রায় দিলে দিবে, অসুবিধা কি? এখন হয়েছে বাপ দাদার হাতে হুইসেল, এখন হুইসেল কখন দিবে কি করবে তারাই জানে।
একটা দল ইন্ডিয়াতে গেছে, বাংলাদেশের জার্নালিস্টদের একটা দলকে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হয়েছে, তাদের সাথে কালকে বিক্রম মিস্ত্রির বৈঠক ছিল, সেখানে তার বলা হয়েছে যে শেখ হাসিনার ব্যাপারটা গভর্নমেন্টের চিঠি আছে বাংলাদেশের, এটা আইনগতভাবে তারা বিষয়টা দেখবে।
হ্যাঁ, তারপরে শেখ হাসিনা তো আমাদের নেতৃত্ব দেবে, ওখানে তো যা করার হবে, আমাদের ব্যাপারে যা করবার করবে, আমাদের তো আর করার কিছু নাই, করবে, আমরা যা করার করবো, এই হলো কথা।
আপনার তো মনে হয় না যে ইন্ডিয়ান কোন দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়েছে এর মাঝে?
দৃষ্টিভঙ্গি এখন একটা হলো দুইটি তো একটা স্বাধীন দেশ, সেইখানে ইচ্ছা করলেই তো কেউ মানে কেউ ব্যাপারে ইন্টারফেয়ার করতে পারে না, এটা তো সবাই জানে। এখন ইন্ডিয়াও চাচ্ছে আমাদের শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ, তারা যতই তাদের ফিলিংস থাকুক, যতই তাদের সাহায্য আমাদের পেয়ে থাকি, কিন্তু সরাসরি এখনো করার সেই সুযোগটা পাচ্ছে না। সুযোগ আসলেই নিশ্চয়ই ইন্ডিয়া বসে থাকবে।
জীবনে দুবার ইন্ডিয়া গেলেন স্যার, একবার যুদ্ধ করতে গেলেন ৭১-এ, গিয়ে দেশটা স্বাধীন করলেন, আর একটা হচ্ছে অনিরাপদ একটা বাংলাদেশের জন্য যেতে বাধ্য হলেন।
জি জি হ্যাঁ জি, ভালো।
ভালো থাকবেন স্যার। আচ্ছা।
জি।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড. ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।